আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তিন চাকার আরো একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই গাড়িটি সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের কাছে কালেকশন রয়েছে প্রায় 50টিরও অধিক তিন চাকার গাড়ি। এছাড়াও দুই চাকা তিন চাকা মিলিয়ে আমাদের কাছে প্রায় 80 থেকে 100টি মডেলের গাড়ি অ্যাভেলেবেল পাবেন। আপনার কোন ধরনের ইলেকট্রিক গাড়ি দরকার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই রয়েছে, অথবা আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও আপনি সরাসরি আমাদের ই bike journey শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে সাথে করে কিনে নিয়ে যেতে পারবেন। এছাড়া আপনি চাইলে যদি ঢাকার বাইরে হয় আমরা কুরিয়ারও পাঠিয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি এই গাড়িটির নাম হচ্ছে journey partner plus. Journey partner plus অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির লুকিং খুবই গর্জিয়াস এবং পার্কিং লাইটগুলো দেখতে খুব সুন্দর। বিশেষ করে এটার সিটটা কিন্তু সাইজে একটু বড়, কারণ সিটের পিছনে একটা আলগা ক্যারিয়ার রয়েছে। আপনি চাইলে মানুষও বসাতে পারবেন, চাইলে আপনার বাড়তি কোনো ব্যাগ বা কোনো রকম কিছু থাকলে সেটাকেও আপনি এখানে ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। ফ্রেন্ডস, গাড়ির সামনের লুকিংটা কিন্তু খুব গর্জিয়াস এবং খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। গাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর। গাড়ির কালারটা কিন্তু ব্লু কালার হলো অনেক গর্জিয়াস একটি কালার। এবং এই গাড়ির যে পার্কিং লাইটগুলো দেখার মতো, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পার্কিং লাইট, হেডলাইট পাশাপাশি পার্কিং লাইট। পার্কিং লাইট কিন্তু এখানে ছাড়াও রয়েছে উপর দিকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পার্কিং লাইটও রয়েছে, আবার ইন্ডিকেটর লাইটও রয়েছে। একই লাইটের মধ্যে পার্কিংও জ্বলবে আবার ইন্ডিকেটরও জ্বলবে। দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। অসাধারণ সুন্দর ব্রেকিং সিস্টেম, যে কেউ এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন। যারা শারীরিকভাবে অসুস্থ তারাও কিন্তু এই গাড়িগুলো খুব সহজে চালাতে পারবেন, কারণ পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। আপনি ডান হাতেও ব্রেক করতে পারবেন, বাঁ হাতেও ব্রেক করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির মাঝামাঝি সুন্দর একটা জায়গা রয়েছে, এখানে চাইলে আপনি যে কোনো বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। চাউলের বস্তা কিংবা গ্যাসের বোতল সহজে অনায়াসে এখানে ক্যারি করা সম্ভব। পাশাপাশি ছোট্ট একটা পকেট রয়েছে, এই পকেটে আপনি চাইলে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্সগুলো ক্যারি করতে পারবেন। এখানে সুন্দর একটা দারুণ সিস্টেম রয়েছে, পোর্টেবল সিস্টেম। দেখুন এখানে কিন্তু আপনি আপনার মোবাইল ফোনের পোর্ট লাগিয়ে খুব সহজেই আপনার মোবাইল ফোনটি চার্জ দিতে পারবেন। খুবই দারুণ একটি সিস্টেম। তো আমাদের এই গাড়ির যে সিটটিতে সুন্দরভাবে দুইজন বসতে পারবেন। সিটে দুইজন বসার পর যদি আরো কোনো যাত্রী থাকে বা মানুষ থাকে, আপনি কিন্তু চাইলে পিছন দিকেও বসাতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। এছাড়াও সিটের নিচেও একটা জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার মালামালগুলো এখানে রাখতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে দিয়ে দিচ্ছি একটি বাইক কভার, একটি হেলমেট। এছাড়াও গাড়ির সাথে চার্জার, লুকিং গ্লাস যা যা থাকবে সবই পাবেন। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। এটা কিন্তু লকার সিস্টেম, মানে লক হয়ে যাবে, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। ভিতরে আপনার প্রয়োজনীয় যে কোনো জিনিসই রাখতে পারবেন। পিছনের লুকিংটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর। পিছনের যে ফ্রেমটা, এই ফ্রেমটা কিন্তু অনেক হেভি এবং মজবুত। ফ্রেন্ডস, এই ফ্রেমের উপরে দাঁড়িয়ে থাকলেও কোনো রকম সমস্যা নেই, কারণ এটা অনেক মজবুতভাবে বানানো হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন মাডগার্ডগুলো, এগুলো কিন্তু SS mudguard, পাশাপাশি রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং টায়ারগুলো টিউবলেস টায়ার, 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এটার ভিতরে টিউব নেই, যার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। সিস্টেমটা খুবই সুন্দর এবং আধুনিক। আর এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশনটা কতটা উন্নত মানের, এটা সাসপেনশনের দিকে চাইলেই বুঝতে পারবেন, খুবই উন্নত মানের সাসপেনশন এবং এটার মধ্যে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাঁ পাশে যে চাকাটা, এটার ভিতরে রয়েছে 1000 ওয়াট শক্তিশালী ব্রাশলেস মোটর এবং পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক। সাসপেনশনটাও দেখতে খুব সুন্দর। আমাদের প্রত্যেকটা গাড়িতেই থাকবে নেম প্লেট, নেম প্লেটের মধ্যে আমাদের A to Z ঠিকানা থাকবে ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন। তো যে কোনো নাম্বার আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকে দ্রুত অর্ডার করে ফেলুন। এই গাড়িটির রেগুলার মূল্য 1,35,000 হলেও আমরা বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,25,000 টাকায় দিচ্ছি জার্নি পার্টনার প্লাস। যদি কারো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানা অনুযায়ী। ফ্রেন্ডস, আমরা সারা বাংলাদেশে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। আমরা কন্ডিশনেও পাঠিয়ে থাকি। আপনি মাত্র 5 বা 10,000 টাকা বুকিং মানি দিলেই আমরা কন্ডিশনে গাড়িটা পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে গাড়িগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।